আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আপনাদেরকে দেখাবো বাংলাদেশের অন্যতম বড় ফেব্রিক মার্কেট, যেটি গাজীপুর জেলায় অবস্থিত, কোনাবাড়ী স্ট্যান্ডের খুব কাছাকাছি জায়গায়। সো আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আসতে পারবেন। উত্তরা থেকে যাওয়ার সব সহজ পদ্ধতি হলো আজমেরি পরিবহনে গিয়ে কোনাবাড়ী স্ট্যান্ড নামতে পারেন। মিরপুর থেকে গেলে আপনি কিরণমালা পরিবহনে গিয়ে কোনাবাড়ী স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সা বা অটোকে জিজ্ঞেস করলে হবে যে ফেব্রিক মার্কেটটা কোথায় অথবা নসর মার্কেটটা কোথায়। আর এই মার্কেটটি প্রায় 4-5টা ছোটো ছোটো মার্কেটে ভাগ হয়ে একত্রিত হয়েছে, যেমন Nasar market, Madina market, Tangail market ইত্যাদি নামে। সো আপনি একটু খোঁজখবর নিলে খুব সহজেই মার্কেট রিচ করতে পারবেন। আর এই মার্কেটটি যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, যারা নিটিং ডাইং করার এরকম ক্যাপাসিটি নেই, তাদের জন্য অনেক সহায়ক এবং সুন্দর একটি মার্কেট। এখানে অনেক ধরনের ভালো ভালো এক্সপোর্টের ফেব্রিক খুব সহজে আপনি রিচ করতে পারবেন। বাট এই মার্কেটটা কেনাকাটার আগে বেশ কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। অবশ্যই আপনাকে ফেব্রিক দেখে বুঝে শুনে কেনাকাটা করতে হবে, যেহেতু ম্যাক্সিমাম স্টকের বা দোকান টাইপের, সো ম্যাক্সিমাম দোকানে কিন্তু আপনি খুব বেশি একটা আলো পাবেন না। সো দেখতে পাচ্ছেন আমরা কথা বলতে বলতে মার্কেটের মধ্যে চলে এসেছি। আর সো আমরা এখন একটা এই দোকানটা ভিজিট করতে যাচ্ছি। এখানে অনেক ধরনের স্টক ফেব্রিক রাখা আছে। সো ফেব্রিকের দামাদামি করার আগে আগে আপনি ভালোভাবে দেখে নেবেন যে এই ফেব্রিকটা অ্যাকচুয়ালি আপনার প্রয়োজন কিনা, তারপর দামাদামিতে যাবেন। যেহেতু অনেক দোকানদার একটু তেরা টাইপের হতে পারে, সেক্ষেত্রে আপনি একটু ঝামেলায় পড়তে পারেন। যেহেতু নতুন দিয়ে গেলে, যেহেতু আমরা নিয়মিত মার্কেটে যাই বা মার্কেটে আমাদের হাইজিনের ব্যাপক একটা পরিস্থিতি আছে, সেক্ষেত্রে আমরা বাড়তি অ্যাডভান্টেজ পাই। সো এটা আপনি নাও পেতে পারেন। তাই আপনি আপনার জায়গা থেকে প্রোডাক্ট ফেব্রিক দেখে ভালোভাবে বুঝে তারপর দামাদামিতে যাবেন। যেমন আমরা ফেব্রিকগুলো ইন ডিটেল দেখতেছিলাম যে ফেব্রিকের জিএসএম ঠিক আছে কিনা, এই কালার আসলে আমার জন্য চলবে কিনা। অনেক সময় বস্তার উপরে যে ফেব্রিকটা থাকে এটা দেখে মনে হচ্ছে না এটা খুব সুন্দর, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু খুলেও দেখবেন ভিতরে আসলে ফেব্রিকটা কেমন আছে। সো সব কিছু দেখে বুঝে কিন্তু আপনি পারচেস করবেন। সো সব জায়গার মতো এই মার্কেটও সেম, ভালো মন্দ সব ধরনের মানুষই আছে। সো আপনি পারচেস করার ক্ষেত্রে আপনার বিষয়গুলো আপনি ইন ডিটেল দেখে তারপর ইনশিওর করবেন যে প্রোডাক্ট আপনি নেবেন কি নেবেন না। আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা খুবই ভালো, হালকা বৃষ্টি হালকা রোদের মধ্যে আছে। ম্যাক্সিমাম টাইম প্রচুর রোদ হয় এবং বর্ষার সময় কাদা হলে কিন্তু একেবারে রাস্তা কাদা হয়ে যায়। সো আপনি গরমের সময় গেলে একটা ছাতা বা অন্য ব্যাকআপ নিতে পারেন, আর বর্ষার সময় গেলে একটু কেয়ারফুলি যাবেন। সো আমরা এখন অন্য একটি ফেব্রিক স্টোরে যাবো, এখানে মাইক্রো ফেব্রিক আছে এটা দেখার জন্য। সো এই মার্কেটে আপনি সিঙ্গেল জার্সি ফেব্রিক পাবেন, মাইক্রো পাবেন, অল কাইন্ডস অফ ফেব্রিক পাবেন যেটা গার্মেন্টস স্টকে হয়। সো আমরা এই মুহূর্তে এই মাইক্রো ফেব্রিকটা দেখছি, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা প্রতিটা থেকে একটা একটা করে কেটে কেটে সস নিচ্ছি। এটা প্রথম দিকে আপনাকে নাও দিতে পারে বা দিতে চাইবেন এক কথায়, বা ছোটো কোয়ান্টিটি নিলে আরও বেশি দিতে চাইবে না। সো আপনি রিকোয়েস্ট করে হলেও একটু একটু কেটে নিয়ে বাইরে আলোতে দেখে তারপর ফাইনালি ডিসাইড করবেন। সো আমরা কিছুক্ষণ আপনাকে দেখাচ্ছি আমরা এই ফেব্রিকের সসগুলো কেটে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে ঠান্ডা মাথায় বসে দেন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ফেব্রিকগুলো আমরা নিব কি নিব না। সো আপনি এটা করতে না পারলেও অন্তত দোকানে দাঁড়িয়ে থেকে হলেও খুব ভালোভাবে দেখে শুনে নেবেন। বারবার একই কথা বলতেছে এই কারণে, যদি আপনি একবার ফেব্রিক পারচেস করে ফেলেন সেক্ষেত্রে আপনার কিন্তু ফেব্রিক ভালো না হলে এক্সচেঞ্জ করার সমস্যা বা সব দিকে অনেক ঝামেলায় পড়ে যাবেন। আর কাজের ফাঁকে আলহামদুলিল্লাহ আমাদের ওই কোনাবাড়ি মসজিদের ইমাম সাহেবের সাথে দেখা হয়ে গেল। আলহামদুলিল্লাহ আমার খুব একটা ভালো সম্পর্ক, সেও ছোটোখাটো একটা বিজনেস করছে, দোয়া করে আল্লাহ তার বিজনেসকে খুব সহজেই বড় করে দেয়। আচ্ছা, এবার মূল পয়েন্টে আসি। এই মার্কেটে আসলে ফেব্রিকের দাম কেমন কি হয়? ফেব্রিকের দাম ডিপেন্ড করে ফেব্রিকের কালার কোয়ান্টিটির উপরে। আমাদের লোকাল যারা ছোটো উদ্যোক্তা আছেন তাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে ফেব্রিক যদি বেশি হয় তবে আসলে দাম কম হবে, কম হলে দাম বেশি। এই মার্কেট উল্টা সিস্টেম, যদি কাপড়ের শেড বড় হয় সেক্ষেত্রে দাম বেশি হবে এবং শেড ছোট হলে দাম তুলনামূলক কম হবে। সো আপনি নর্মালি সিঙ্গেল জার্সি ফেব্রিক 320 টাকা থেকে শুরু করে কালার ওয়াইজ 450 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ব্লেজার বা ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকগুলো আপনি পেয়ে যাবেন অ্যাবাউট 260 টাকা থেকে শুরু করে 320 বা 30 টাকার মধ্যে। এই ধরনের যেই ফেব্রিকগুলো আপনি কিনেন একটু দামাদামি করে নেবেন। সো দেখতেই পাচ্ছেন যে আমরা কীভাবে আসলে ফেব্রিকগুলো চেক করছি। সো আমরা এই মার্কেটে আর এগুলো আসলেও আমরা অনেক প্রোডাক্ট নিটিং ডাইং করে থাকি রাহিদিনের জন্য। সো রাহিদিন যেহেতু আপনাদের প্রাণের ব্র্যান্ড, সো আমরা সবসময় চেষ্টা করি যে বেস্ট ফেব্রিকটা দেওয়ার জন্য। আমরা এখানে এসে ফেব্রিক নিয়ে বসে বিস্তর গবেষণা করে লেখালেখি করে আমাদের সুবিধা মতো তারপর আমরা ফাইনাল সিদ্ধান্ত নিই যে ফেব্রিকটা আমরা নিব কি নিব না। যেমন এই ফেব্রিকটা কিন্তু একটি চায়না স্টক ফেব্রিক। সো আমরা সব কিছু দেখে আমাদের কাছে মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ ফেব্রিকটা ওকে। তার মধ্যেও কিন্তু আমরা প্রায় অ্যাবাউট 20 থেকে 22টা কাপড় এবং সোয়াসের মধ্যে বাছাই বাছাই করে মাত্র 7 থেকে 8টা আমরা নিয়েছি। সো রাহেদিন যে কোনো প্রোডাক্ট যেখান থেকে পারচেস করুক না কেন, তাদের একেবারে ফার্স্ট প্রায়োরিটি থাকে যে সব থেকে ভালো প্রোডাক্টটা রাহেদিনের অডিয়েন্সের জন্য সোর্সিং করা। আলহামদুলিল্লাহ রাহেদিন যেহেতু মার্কেটে একটা বেশ পরিচিতি আছে, সো আমরা প্রোডাক্ট পারচেস করা শেষ হলেই ম্যাক্সিমাম দোকানদার ভাইয়েরাই প্যাক ট্যাগ করে আমাদের ফ্যাক্টরিতে পৌঁছে দেয়। সো আপনার নতুন থেকে এই সুযোগ সুবিধা পাবেন না, আপনি নিজে দাঁড়িয়ে থেকে আপনার রাইট যেই প্রোডাক্ট আপনি কিনেছেন সেম প্রোডাক্টটাই আপনি আপনার লেবারের মধ্যে দিয়ে আপনি যে গাড়িতে নেবেন বা যেই ভ্যানে নেবেন সেটা আপনি রিসিভ করে নিয়েই দেন আপনি দোকান থেকে বের হবেন। আর এই ভিডিওতে আমরা ইন ডিটেল ব্রিফ করতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সো আমরা যেহেতু একটু মার্কেটে ব্যস্ত থাকি, সো পরবর্তী ভিডিওতে আসলে আপনি মার্কেটের ফেব্রিকের কোন কোন বিষয়গুলো স্পষ্ট জানতে চাচ্ছেন সেগুলো আমাদের কমেন্টস করেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমরা আপনাদের কোশ্চেন অনুযায়ী সেই সেই বিষয়গুলো ইন ডিটেল আলোচনা করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ সমস্ত কাজ শেষ করে আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আল্লাহর শুকরিয়া আজকের ওয়েদারটা খুবই সুন্দর এবং আকাশটা খুবই চমৎকার আকাশ। সো এমন আকাশ আসলে আমার মনকে ভালো করে দেয়। সো ভালো মন নিয়ে বাসা দিকে যাচ্ছি। আপনারা আপনার ব্যবসাগুলো গুছিয়ে সুন্দর করে করেন, এই দোয়া থাকলো।